ইন্টার মিলান চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ জিতলে এবারের ২০২৫ ব্যালন ডি'অর উঠতে পারে লাউতারো মার্টিনেজের হাতে। হ্যাঁ দর্শক, কিভাবে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। ইউরোপীয় ক্লাব ফুটবলের সর্বোচ্চ লড়াইয়ে মুখোমুখি হতে যাচ্ছে ইন্টার মিলান বনাম পিএসজি। রাত ১টায় জার্মানির মিউনিখ শহরের ঐতিহাসিক অ্যালিয়াঞ্জ অ্যারেনায় জমে উঠবে চ্যাম্পিয়ন্স লিগ ২০২৪-২৫ মৌসুমের ম্যাচ। দুই দিকপাল দল, দুই মহাতারকা আর একটি ট্রফির জন্য পাগল করা প্রতিযোগিতা। ইন্টার মিলানের আশা ভরসার নাম আজ একটি, আর্জেন্টিনার Lautero martinez, যিনি এখনও পর্যন্ত ১৩ ম্যাচে করেছেন ৯টি গোল এবং ২টি অ্যাসিস্ট। তার নেতৃত্বে ইন্টার মিলান পৌঁছেছে ফাইনালের দোরগোড়ায়। একই সঙ্গে লাউতারোর সামনে আজ রয়েছে এক ঐতিহাসিক সুযোগ। ট্রফি জিতলে কেবল ক্লাবের নয়, নিজের ক্যারিয়ারের সর্বোচ্চ অর্জন ব্যালন ডি'অরও ধরা দিতে পারে তার হাতের মুঠোয়। তবে সহজ হবে না এই ম্যাচ, কারণ প্রতিপক্ষে আছেন ফ্রান্সের দুর্দান্ত উইঙ্গার ওসমান দাম্বেলে, যিনি ফর্মের তুঙ্গে থেকে ইতিমধ্যে ব্যালন ডি'অরের দৌড়ে শীর্ষে অবস্থান করছেন। বিশ্বখ্যাত গোল.কমের সর্বশেষ ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে লাউতারোর অবস্থান দশম। শীর্ষে রয়েছেন দাম্বেলে। দ্বিতীয় এবং তৃতীয় স্থানে যথাক্রমে বার্সেলোনার দুই বিস্ময় বালক রাফিনা ও লামিন ইয়ামাল। অন্যদিকে যদি পিএসজি ফাইনাল জিতে নেয়, তাহলে সেই স্বপ্নভঙ্গ হতে পারে লাউতারোর জন্য। আর ডাম্বেলের হাত ধরে হয়তো প্যারিসে উঠবে ইউরোপীয় গৌরবের পুরস্কারটি। তো বন্ধুরা, আজকের ম্যাচ কে জিতবে তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।